ঈদের ফিতরের আগে ২ দিনে ২৫ ও ২৬ মার্চ প্রবাসী বাংলাদেশিরা ১৯ কোটি ৭০ লাখ ১৯৭ মিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২,৫০০ কোটি টাকা, প্রতি ডলার ১২৩ টাকা ধরে। চলতি মার্চ মাসের ৫ দিন বাকি থাকতেই ২৯৪ কোটি ৫০ লাখ ২৯৪ কোটি ৫০ লাখ ডলার রেমিট্যান্স এসেছে, যা এক মাসে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে ২০২৪ সালের ডিসেম্বরে প্রবাসীরা ২৬৪ কোটি ২৬৪ কোটি ডলার পাঠিয়েছিলেন, যা ছিল এক মাসের সর্বোচ্চ রেমিট্যান্স। তার আগে ২০২০ সালের জুলাই মাসে ২৬০ কোটি ২৬০ কোটি ডলারের রেকর্ড রেমিট্যান্স এসেছিল। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী গত ২৪ মার্চ পর্যন্ত দৈনিক গড়ে রেমিট্যান্স এসেছে ১১ কোটি ৪৫ লাখ ১১ কোটি ৪৫ লাখ ডলার। বাকি ৭ দিন এই ধারা অব্যাহত থাকলে চলতি মাসে ৩ বিলিয়ন ৩০০ কোটি ডলারের উপরে রেমিট্যান্স আসবে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছর ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ২৬ মার্চ পর্যন্ত প্রবাসীরা মোট ২,১৪৪ কোটি ২,১৪৪ কোটি ডলার দেশে পাঠিয়েছেন, যা আগের অর্থবছরের তুলনায় ২৮.৪% বেশি। আগের অর্থবছরে একই সময়ে রেমিট্যান্স এসেছিল ১,৬৬৯ কোটি ১,৬৬৯ কোটি মার্কিন ডলার। এছাড়া চলতি বছরে ফেব্রুয়ারি মাসে বৈধ পথে ২৫২ কোটি ৮০ লাখ ২৫২ কোটি ৮০ লাখ মার্কিন ডলারের রেমিট্যান্স এসেছে, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৩১,০৯৪ কোটি ৩১,০৯৪ কোটি টাকা, প্রতি ডলার ১২৩ টাকা হিসাবে। দৈনিক গড়ে এসেছিল ৯ কোটি ৯ কোটি ডলার বা ১,১১০ কোটি ১,১১০ কোটি টাকার রেমিট্যান্স। চলতি ২০২৪-২৫ অর্থবছরের জুলাই মাসে ১৯১ কোটি ৩৭ লাখ ৭০ হাজার ১৯১ কোটি ৩৭ লাখ ৭০ হাজার ডলার রেমিট্যান্স এসেছে এবং আগস্টে এসেছে ২২২ কোটি ১৩ লাখ ২০ হাজার ২২২ কোটি ১৩ লাখ ২০ হাজার মার্কিন ডলার, সেপ্টেম্বরে ২৪০ কোটি ৪১ লাখ ২৪০ কোটি ৪১ লাখ, অক্টোবরে ২৩৯ কোটি ৫০ লাখ ২৩৯ কোটি ৫০ লাখ মার্কিন ডলার এবং নভেম্বর মাসে ২২০ কোটি ২২০ কোটি ডলার, ডিসেম্বরে ২৬৪ কোটি ২৬৪ কোটি ডলার, জানুয়ারিতে ২১৯ কোটি ২১৯ কোটি এবং ফেব্রুয়ারি মাসে ২৫২ কোটি ৮০ লাখ ২৫২ কোটি ৮০ লাখ ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর টানা ৭ মাস ২ বিলিয়নের বেশি রেমিট্যান্স এসেছে বাংলাদেশে।